Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে 8টা। ঘুম থেকে উঠেছি অনেকটা আগেই, বেশ 5টার সময়। তারপরে মর্নিং ওয়াক করে এসেছি, তারপর যা যা কাজকর্ম থাকে স্নান সেরে পুজো সেরে এখন এই যে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। আশা করবো আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে একটু হলেও। আর এদিকে এই যে মামাম দেখো ঘুমিয়ে রয়েছে কিভাবে। তো চলো ওকে তুলবো, তারপরে রান্নাঘরে যাব, রান্নাবান্নার দিকে যাব, কারণ গ্যাস ফুরিয়ে গেছে। বেশ কদিন ধরেই উনুনে রান্না করছি, তো একটু তাড়াতাড়ি মানে না গেলে উনুনে একটু লেটই হয় রান্না করতে। তো যাই হোক চলো শুরু করা এগোনো যাক ব্লগটা, তোমরা দেখতে থাকো।
তো মামামকে ঘুম থেকে তুলতে গেলাম, বাট ও উঠলো না। তাই ভাবলাম যে ও ঘুমিয়ে আছে যখন তাহলে ঘুমাক, আর আমি ততক্ষণে উনুনটা ধরিয়ে তাড়াতাড়ি করে রুটিটা ভেজে নিই, কারণ তোমার দাদাভাই আবার চলে আসবে। আর উনুনটা ধরাতে না একটু সময় লেগে যায়, যার কারণ অ্যাকচুয়ালি সেভাবে না সঠিক জ্বালানি নেই। জ্বালানি নেই বলতে তোমার সেভাবে তো উনুনে রান্না করা হয় না, ওই যখন আর কি বিপদে পড়া যায়, যেমন ধরো এখন গ্যাস ফুরিয়ে গেছে, প্রায় 7-8 দিন ধরে আমি উনুনেই রান্না করছি।
তো যেহেতু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি আমি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, আগের তো আমার একটা উনুন ছিল যেটা আমি ছাদে রান্না করতাম। তোমরা যারা আমার ব্লগ দেখো কন্টিনিউ তারা দেখে থাকবে, বাট সেই উনুনটা না ভেঙে গেছে। আর এই উনুনটা মানে এটা টোটালটা একটা রান্নাঘর, যেটা আমাদের বাড়ির বাইরে একটা করা হয়েছে। তো যখন আমার বা আমার জায়ের গ্যাস ফুরিয়ে যায়, ধরো হয়তো সমস্যার কারণে বুক করতে পারলাম না, তখন আমরা এই উনুনে রান্না করে থাকি। তাছাড়াও ধরো মুড়ি ভাজা বা তোমার ডাল ভাজা বা যে সমস্ত উনুনের কাজগুলো থাকে আর কি, সেগুলো মা করে থাকে বাইরে মাঝে মধ্যে। তো সে কারণে এই উনুনটা মানে রান্নাঘরটা আর কি বানানো হয়েছে বাইরে। তো যাই হোক, মাঝে মধ্যে এটা আমাদের কাজে লেগে যায় আর কি। তো এখন এদিকে আমি সবটা ঘর থেকে আর কি জোগাড় করে নিয়ে চলে এসেছি, তারপরেই রান্না করতে বসেছি। তো উনুনটা ধরিয়ে নিলাম, আর এখন আমি রুটিটাকে ভেজে নেব। আর যেহেতু আমি উনুনে রুটি ভাজছি সেই কারণে না তাওয়াটা যেটাতে আমি রুটি ভাজতাম গ্যাসে, সেটা আর কি মানে উনুনে করছি না সেটাতে, তাওয়াতে, কারণ সেটা আবার কালি হয়ে যাবে, মাজতে হবে, মানে এই একটা ঝামেলা। উনুনে রান্না করতে এমনিতে বেশ ভালোই লাগবে এখন শীতের সময়, কিন্তু ওই মাজা ধোয়াটা না মানে বিশালই একটা কষ্টের কাজ আমার কাছে। তো সেই কারণে আর কি আমি আগে কড়াইটা আগের দিনই আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো সেক্ষেত্রে এখন আমি আগে কড়াইয়ে রুটিটা ভেজে নেব, তারপরে তরকারিটা করব। তাহলে কী হবে, কড়াইটা না পড়ে যাবে না। আর কড়াইয়ে দেখতে পেলে রুটিটাও কিন্তু বেশ ভালোই হয় আমার, খুব একটা খারাপ হয় না। তো সে কারণে এদিকে রুটিটা ভাজা হয়ে গেল। আর এখন আমি আলু সোয়াবিন আর পেঁপে দিয়ে তরকারি করে নেব। আর একেবারে এই তরকারিটা একটু বেশি করে করছি, কারণ দুপুরে এই তরকারিটা হয়ে যাবে, সঙ্গে একটু ডাল করব আর কিছু একটা ভাজা করব, তাহলেই হয়ে যাবে দুপুরে রান্না বান্না। মানে উনুনে যেহেতু রান্না, তাই যতটা আর কি শর্টকাটে সারা যায়। তো এই হয়েছে ব্যাপার।
আর আমি ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, আর এখন তো ছোটো দিনের বেলা, বুঝতেই পারছো কীভাবে যে মানে সময়টা চলে যাচ্ছে বুঝতেই পারছি না। ঘুম থেকে উঠেছি প্রায় 5টার সময়, তারপরে মর্নিং ওয়াকে গেছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে একদমই কোনো রেস্ট নয়, একেবারে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিই। কারণ যেহেতু উনুনে রান্না করছি না, তো সেই কারণে সব কাজই একটু তাড়াতাড়ি করে করে তারপরে রান্নাঘরে যাই অনেকটা সময় হাতে নিয়ে। যেহেতু একটু তাড়াতাড়ি রান্নাটা করতে হয় আমাকে, আর গ্যাসে হলে কি হয়, দুটো ওভেনে তাড়াতাড়ি বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু উনুনে তো সে হবে না, একটা একটা করে করতে হবে, সেক্ষেত্রে আর কি একটু সময় নিয়েই বসতে হয়। তো এদিকে রুটি ভাজা হয়ে গেল, আর এখানে আমি আলু সোয়াবিনের তরকারিটাও করে নিচ্ছি, প্রায় অনেকটা হয়ে গেছে। আর যেহেতু আমাদের ঘর থেকে বাইরে উনুনটা মানে রান্নাঘরটা, সে কারণে না মানে প্রত্যেকটা জিনিস এই ঘর থেকে ওই ঘর মানে দৌড়াদৌড়ি একটা ব্যাপার হয়ে যায়। সে কারণে না কন্টিনিউ চাইলে তুমি রান্না করতে পারবে না উনুনে, মানে যাওয়া আসা বিশাল একটা কষ্টকর ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো তরকারিটা আমার কমপ্লিট একদম সব শেষে একেবারে গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তারপরে করে নিচ্ছি চা, নিয়েছি আর কি অলরেডি এই যে লাল চা। আর এখন চা করে নিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি একই হাতে। তো এখন খুব একটা কিন্তু বেশি সময় হয়নি, ওই 9:30 মতো বাজে। আর যেহেতু ছোটো দিনের বেলা, তারপরে ঘুম থেকে উঠছি অনেকটা সকালে, প্রায় 5টা করে, তারপরে বাসি কাজ, তারপরে তোমার রান্নাবান্না, তারপরে দুপুরে রান্নাবান্না একই হাতে করে নিচ্ছি। আবার মাম্মামকে স্নান করানো, খাওয়ানো, সবটাই না ছোটো দিনের বেলা হলেও কিন্তু একা হাতেই করতে হয়, আর সবটাই একদম সময়ের মধ্যে। তো সেই কারণে খুব তাড়াহুড়োর মধ্যে থাকি প্রচণ্ড। তারপরে মানে ওই 12টা পর্যন্ত তোমার প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে থাকি মাম্মামকে স্নান করানো পর্যন্ত, 12টা থেকে 12:30, সেই সকাল 5টা থেকে। তারপরে
তোমার 12:30 1টা থেকে আর হাতে কোনো কাজ থাকে না। আর যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি, তো সেই কারণে একটু যদি দুপুরে না ঘুমাই না তাহলে শরীরটা মানে খারাপ করে, ঘুমের ঘাটতিটা থেকে যায়। কারণ রাত্রে ঘুমোতে ঘুমোতে প্রায় 12টা 12:30 বেজে যায়, আবার ঘুম থেকে উঠে পড়ছি আর কি 5টার সময়। তো সেক্ষেত্রে অনেকটাই আর কি ঘুমের ঘাটতি থেকে যাচ্ছে, কারণ একজন সুস্থ মানুষের কিন্তু 7 থেকে 8 ঘন্টা মানে সঠিক ঘুমের প্রয়োজন হয়। তো সেই 8 ঘন্টা পূজাতে গেলে আমাকে দুপুরবেলা একটুখানি ঘুমোতেই হবে, নাহলে শরীরটাও খারাপ করে আর মানে কী বলবো কোনো কাজে এনার্জিও থাকে না। তো যাই হোক, ফাইনালি মানে দুপুরবেলায় ওই যে আমাদের গ্যাসও চলে এসেছে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, গুড ইভিনিং গাইস। এখন সন্ধ্যার সময় আমি চলে এসেছি রান্নাঘরে, আর যেহেতু গ্যাস চলে এসেছে তাই উনুনে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এখন আমি দুধটাকেও গরম করে নিচ্ছি আর সাথে এই যে চাও বসিয়ে দিয়েছি।
চা খেয়ে যাব হচ্ছে একটু বাজারে। আর আজকে তো ধনতেরাস, বাট এবছর আমি ধনতেরাসে কিছুই কিনিনি, আসলে কেনার কোনো পরিস্থিতিই নেই। তো ওই ঝাঁটা লবণ এই সমস্ত কিনলে কেনা হতো, বাট আমি কিনলাম না। তো যাই হোক, বাজারে যাব একটু অন্য কারণে। তো আর রাত্রে আজকে রান্নাবান্না নেই, কারণ ওই দুপুরের ভাতও রয়েছে, তরকারি রয়েছে, আর সকালে না কটা রুটি বেশি হয়ে গেছে, তো রুটিও আছে দুটো, ওই দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রেবেলায় মা মেয়ের। তো সেই কারণে রাত্রে আর রান্নাবান্নাটা নেই। এখন এদিকে আমাদের দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি, সাথে নিয়েছি মামামের জন্য এই যে কমপ্লেনটা। তো চলো, আর এদিকে তোমাদের দাদাভাই বিস্কুট নিয়ে আসলো এখন, তো বিস্কুটটাকে আগে আগে কন্টেনারে ভরে নিই, আর এদিকে মামামের কমপ্লেনটা রেডি করে দিই। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর যারা এতদূর পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আর ব্লগটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর বাজারে যদি কিছু কেনাকাটা করি ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও তো বললাম যে কেনাকাটা কিছুই করব না। তো যাই হোক, দেখা যাক, বাজারে গেলে তো মনটা আবার ছুঁচু করে তো কেনার জন্য। তবে একটু মনটাকে না একটু অন্যরকমভাবে গড়ে তোলার চেষ্টা করছি। মানে বলে না, যত দিন যায় পরিস্থিতি বদলায়, চাহিদা বদলায়, মানসিকতা বদলায়, সমস্ত কিছুরই পরিবর্তন হয়। তবে নিজেকেও একটু পরিবর্তন করার চেষ্টা করছি সময়ের সাথে সাথে। আসলে সময়ের সাথে সাথে যদি তাল মিলিয়ে না চলা যায় তবে নিজেরও শান্তি নেই, আর কোনো কিছু করেও আর কি শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।